হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো যারা ঢাকা থেকে বান্দরবন যেতে যাচ্ছেন বাসে করে, তারা হচ্ছে জানতে চাচ্ছেন যে ঢাকা থেকে বাসে কত টাকা টিকিট মূল্য, কতটুকু দূরত্ব, যেতে কতক্ষণ লাগে এবং ঢাকার কোন কোন কাউন্টার থেকে কোন কোন বাস ছেড়ে যায়, সে সকল বিষয়ে আপনারা অনেকেই হচ্ছে জানতে আগ্রহী এবং আগ্রহী বলে আজকের এই ভিডিওতে আপনারা ক্লিক করেছেন। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আশা করি আপনারা সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো জেনে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনা চলে যাওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো, অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই ভিডিওতে আজকে যে বিষয়টা প্রথমেই জানাবো সেটা হচ্ছে ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব হচ্ছে তিনশো ছিয়াত্তর কিলোমিটার, যেটা বাস যোগে যদি আপনারা যেতে চান, অর্থাৎ বাসে করে ঢাকা থেকে বান্দরবন যেতে চান, সেক্ষেত্রে সময় লাগে দশ থেকে এগারো ঘন্টা এবং যদি লোকাল বাসে যান সেক্ষেত্রে সময় লাগবে বারো থেকে ষোলো ঘন্টার মতো। তো ঢাকার বিভিন্ন কাউন্টার থেকে আপনারা ঢাকা বান্দরবনের বাস পেয়ে যাবেন। এর মধ্যে হচ্ছে ঢাকা সায়দাবাদ, যাত্রাবাড়ি, কমলাপুর, মহাখালী, গাবতলী এই সকল কাউন্টার থেকে মূলত হচ্ছে আর বান্দরবনের বাসগুলো ছেড়ে যায়। তো আপনারা যদি ঢাকা থেকে বান্দরবন যেতে চান সেক্ষেত্রে আপনারা যে সকল ভালো মানের বাস সাজেস্ট করবো আপনাদেরকে, সেগুলোর মধ্যে রয়েছে হানিফ এক্সপ্রেস, সৌদিয়া কোচ এবং হচ্ছে হানিফ এন্টারপ্রাইজ এবং হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। তো এই সকল বাসগুলো ঢাকা থেকে বান্দরবন রোডে আর বাস সেবা পরিচালিত করে থাকে। এছাড়াও আরও ভালো মানের অনেকগুলো বাস রয়েছে। তো যাই হোক, সব বাসের নাম তো আর বলা যাবে না। এছাড়া আপনারা লোকাল বাসেও যেতে পারবেন, যেখানে আপনারা মাত্র হচ্ছে সাড়ে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে আপনারা টিকিট কিনতে পারবেন। এবং যদি আপনারা নন এসি বাসে যেতে চান ঢাকা থেকে বান্দরবন, সেক্ষেত্রে আপনারা ভালো মানের চেয়ার কোচ বাসে যদি যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া গুনতে হবে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে। এবং যদি এসি বাসে যেতে চান সেক্ষেত্রে আপনাদের ভাড়া গুনতে হবে বারোশো থেকে চোদ্দোশো টাকার মতো। এবং যদি স্লিপার কোচে যেতে চান সেক্ষেত্রে আপনাদের আঠারোশো থেকে দু হাজার টাকা বাস ভেদে ভাড়া হয়ে থাকবে। তো আপনারা যেই বাসে উঠবেন অবশ্যই ভাড়াটা জিজ্ঞেস করে নেবেন যে কোন বাসে কত টাকা ভাড়া রাখতেছে, কারণ হচ্ছে সময় ভেদে এবং হচ্ছে বাস ভেদে বিভিন্ন ভাড়া কিন্তু ভ্যারি করে থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা বান্দরবন যেতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। বান্দরবন অনেক সুন্দর একটা জায়গা, সেখানে আপনারা ঘোরার মতো অনেক কিছু পেয়ে যাবেন। তো এছাড়া যদি আপনারা অন্য কোনো আপডেট জানতে চান তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব তার উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।